আজকের ব্লগটা কিন্তু স্পেশাল একটা ফ্যামিলি ব্লগ। তো আজকে হচ্ছে আমার ননদের জন্মদিনের যে ব্লগটা, সেই ব্লগটা আজকে সবার সাথে শেয়ার করব। আসলে কাজের প্রচুর চাপ থাকে, যার কারণে ফ্যামিলি ব্লগগুলো কিন্তু করা থাকলেও আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো আজকে সময় হয়ে গেছে। তো মানহামণি কিন্তু তার ফুপির জন্য সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে বেলুন দিয়ে, আয়নার ভিতরে কস্টিপ লাগিয়ে, খাটের ভিতরে কস্টিপ লাগিয়ে বেলুন লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেলুন দিয়ে রুম ডেকোর করলে এমনি বার্থডে বার্থডে ফিল চলে আসে। এটা হচ্ছে আমার ননদ, আর আমাকে তো আপনারা সবাই চিনেন। তো ননদের জন্মদিন একটা গিফট তো দিতে হয়, তো সেই জন্য আমি খুব পছন্দ করে একটা শাড়ি নিয়ে এসেছি মানহার ফেভারিট কালারের। পার্পেল হচ্ছে মানহার ফেভারিট কালার। এটা গঙ্গা যমুনা পাড়ের খুব সুন্দর একটা শাড়ি। আর যেহেতু আমার ননদ সরকারি স্কুলের প্রাইমারি স্কুলের টিচার, তাই ও কিন্তু প্রায় সময় দেখা যায় বিভিন্ন ফাংশন হয় ওদের স্কুলে, তো সেই ফাংশানে কিন্তু এই কালারটা পরলে ওকে দারুণ লাগবে। তো আমার কাছে ভালো লেগেছে, তাই আমি এই শাড়িটা এনেছি। আমি ভাবছি যে আমার জন্য আমি মার্কেটে আবার গেলে শাড়ি নিয়ে আসবো। তো আমি তো প্রায় সময় যাই মার্কেটে, কিন্তু নিজের জন্য ওইভাবে কেনা হয় না খুব দরকার ছাড়া। তো যাক, ননদকে ভালোবেসে যেটা কিনেছি আমার ননদের ভালো লাগলেই হয়। তো সবসময় আপনারা দেখবেন যার জন্মদিন তার বাসায় দাওয়াত হয়, কিন্তু এইটা হচ্ছে আমার ননদের জন্মদিন, তাই আমার বাসায় আমার ননদের দাওয়াত। তো সেই জন্য শুধু দাওয়াত করলেই তো হবে না, খাবারের আয়োজনও তো করতে হবে। এখানে আমি একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম বানিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন সাদা কালারের, এটা হচ্ছে হোয়াইট চকলেট কুচি কুচি করে কেটে উপর দিয়ে গার্নিশ করেছি এবং উপরে একটু কফি আমি চা চাকনি দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে সুন্দর করে আমি উপরে বিছিয়ে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আর এইটা হচ্ছে এটা হচ্ছে চকলেট কেক, এটার উপরে কিন্তু ক্রিম এবং হচ্ছে হোয়াইট চকলেট কুচি করে দেওয়া। ওরা আমার হাতের কেক অনেক বেশি পছন্দ করে, তাই আমি চিন্তা করলাম বাইরে থেকে কেক কেন কিনবো, আমি নিজে ওদের জন্য কেক বানাবো। এছাড়াও কিন্তু পোলাও রান্না করেছি আর হচ্ছে চিকেন রান্না করেছি অল্পর ভিতরে, কারণ কেক তৈরি করতে গিয়ে দুই ধর কেক আবার আইসক্রিম এগুলো তৈরি করতে গিয়ে অনেক সময় লেগেছে। আমার ননদের যদি এই খাবারগুলো পছন্দ হয় তাহলে আমার কাছে ভালো লাগবে। তো ওদেরকে বলছি যে রাতে আর তোমরা রান্না টান্না করো না, আমার বাসায় কিন্তু তোমার জন্মদিনের দাওয়াত। তো ননদ বললো যা ভাবি কেন এত কষ্ট করতে গেলা, কি দরকার ছিল এগুলো করার? আসলে কি দরকার ছিল না, আসলে দরকার ছিল। কারণ কি, আমার ননদ, আমার একটা মাত্রই ননদ, দশটা না পাঁচটা না। আমি অনেকের কাছেই শুনি যে ননদরা আসলে অনেক দিন করে বেড়ায়, খবরদারি করে, এই করে সেই করে, ঝগড়া করে, ঝাঁটি করে, শাশুড়ির কাছে নালিশ করে, মানে অনেক কিছু শুনি আমার আশেপাশে মানুষের কাছে। কিন্তু আমার ননদ একদমই ব্যতিক্রম। আমার ননদ কখনোই আমার কাছে কোনো কিছু আবদার করে না, বা আমার ননদ কখনোই কোনো কিছু নিয়ে অশান্তি সৃষ্টি করা বা ঝামেলা করা এগুলো কখনোই করে না। ও ওর মতো ব্যস্ত মানুষ, ও রিজার্ভ থাকে, আমি আমার মতো ব্যস্ত মানুষ রিজার্ভ থাকি। যতটুকু সময় যতটুকু দরকার ঠিক ততটুকুই আমরা আমরা মিলমিশ করি বা কথা বলি। মানে অপ্রয়োজনীয় ফালতু কথা যেগুলো, এগুলো আমরা কখনোই করি না। আর দুজন দুজনকে যথেষ্ট সম্মান করি, কারণ এটা হচ্ছে ওদের বাসা, ননদের ননদের ভাইকে যেহেতু বিয়ে করছি, ননদেরই বাসা। আমি আসছি এখানে প্রায় এই বছর হলে পনেরো বছর হবে। ওর যতটুকু হক বা অধিকার আছে আমারও ঠিক ততটুকুই হক অধিকার আছে। এমন না যে ওর বিয়ে হয়ে গেছে বিধায় ও পর হয়ে গেছে, এরকম না। যদিও আমাদের সাথেই থাকে, আমাদের সাথে থাকে বলতে আমাদের যে নিজস্ব বিল্ডিং, সে বিল্ডিং আমাদের যে আমরা যে বাসাটা থাকি এটা আমাদের নিজেদেরই বাড়ি। এখানে নিচতলাটা ভাড়া দেওয়া, দ্বিতীয় তলা আমার শাশুড়ি মা থাকে, তৃতীয় তলা আমার ননদ থাকে ছেলে মেয়ে সন্তান স্বামী সন্তান নিয়ে, আর আমি থাকি চতুর্থ তলায়, আর পঞ্চম তলায় আমার যে মেঝো দেওয়ার আছে ওরা থাকবে। তার উপর একটা তলা আছে, জানি না ওটাতে কে থাকে, তো ওইটা এখনও বানানো হয় নাই। তো এই যে আমি প্লেটে প্লেটে খাবার সার্ভ করতেছি। সবাই মিলেমিশে থাকাটা একটা অনেক বড় নেয়ামত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই যেহেতু কর্মজীবী, তাই দেখা যায় কি একসাথে থাকলে সবাই সবার বাচ্চাকে প্রোটেকশন করতে ভালো হয়। যেমন ধরেন আমি বাইরে যাচ্ছি, আমার ননদের কাছে আমার মেয়েটাকে রেখে গেলাম। আবার ধরেন আমার ননদটা একটু বাইরে গেল, আমার কাছে বাচ্চাগুলোকে রেখে গেল, বা আমার শাশুড়ি মা বাইরে গেল, বাচ্চাগুলোকে আমি দেখলাম বা আমার ননদ দেখলো, কেউ না কেউ যেহেতু আপন এবং রক্তের এবং পরম আত্মীয়, তাই মানে বাচ্চাদেরকে পালতে সুবিধা। এবং দিন শেষে যখন ইচ্ছা তখনই কিন্তু সবাইকেই পাওয়া যাচ্ছে, সবাইকেই দেখা যাচ্ছে, খুব বেশি দূরে যেতে হচ্ছে না বা কষ্ট হচ্ছে না। তো এইটাই আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তো আমি খাবার বেড়ে দিলাম। আমার ননদ বারবার বলতেছিল ভাবি কেন এত আয়োজন করতে গেলাম, আমি তো ভাবছিলাম আমার বাসায় করবো। আমি বলছি তোমার বাসায় করবা সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু আমার ননদ আমি আমার যেটা করতে ইচ্ছা করছে সেটা আমি করবো, এটাই স্বাভাবিক। তো আমাকে বারবার বলছিল যে ভাবি এই ঝাড়টা কোথা থেকে কিনছো, অনেক সুন্দর হয়েছে। তো এই ঝাড়টা অনেক সুন্দর, আমি শাহরুখ খানের বাদশা মুভিতে দেখছিলাম এটা। তো আমার ওটা কেনার শখ ছিল, আমি কিনেছি আলহামদুলিল্লাহ, রুম ডেকোর করেছি। এছাড়া মেয়ে মানুষ যা হয় একসাথে বসলে এই জামা কিনছি, ওই গয়না কিনছি, এটা কিনছি, ওইটা কিনছি, এগুলো না দুনিয়ার কথাবার্তা। তো যাই হোক, আমি এখন যেটা করব সেটা হচ্ছে চামচ টামচ এগুলো যেগুলো আছে এগুলো নিয়ে নিচ্ছি, গুছায় নিচ্ছি, কারণ চামচ এগুলো নতুন কেনা হয়েছে। আমি প্রচুর কেনাকাটা করি, আমি মার্কেটে গেলে আমার কেনাকাটা না করলে তো ভালোই লাগে না। তো অনেকে বলবেন যে আপু টেবিলের উপর এরকম জঙ্গল বানায় রাখছেন কেন? টেবিলের উপরে সব গুছায় রাখতে হয়, বলা যায় না কোন সময় কোন মেহমান এসে পড়ে। এমন অনেক হয়েছে যে আমি বাইরে থেকে আসছি, আইসা দেখি যে বাসার মধ্যে মেহমান, তখন আমি কি প্লেট বাটি গুছাবো, রানবো না কি করব, মানে ডিশমিশ পাওয়া যায় না। ইভেন আমি এরকম করি, মাছ মাংস কেনার পরে একদম হলুদ লবণ দিয়ে মেখে বক্সে বক্সে করে রেখে দিই, যেন চট করে কেউ আসলে অন্তত ভেজে ভুনা করে যেন সামনে দেওয়া যায়, মানে এরকম সব সিস্টেম করে রাখি। আবার মশলা করে রাখি।
একবারে কিশমিশ, তারপর হচ্ছে তিল, বাদাম, আদা, রসুন সব কিছু মিলে আমি মশলা মিক্স করে একদম রোস্টের মশলা, তারপর পোলাওতে দেওয়ার মশলা, ওগুলো আমি রেডি করে রাখি যেন কেউ আসলে যেন আমার ঝামেলা না হয়। তো যাই হোক, মেহমান আসার পর আসলে মেহমান যাওয়ার পরে আমি কিন্তু সবসময় আমার যে প্লেট বাটি চামচগুলো আছে, বিশেষ করে আমার দামি যে বড় বড় টেম্পার যে সার্ভিং ডিশগুলো আছে, এগুলো আমি কখনো আমার যে বাসায় হেল্পিং হ্যান্ড আছে ওনাকে দিয়ে ধোয়াই না, কারণ ওনারা এগুলোর মর্ম বোঝে না। কলের সাথে টুংটাং লাগলে এগুলো ফেটে একদম শেষ হয়ে যাবে। এক একটা সেটের দাম চার হাজার, সাড়ে চার হাজার, তিন হাজার এরকম অনেক দাম। তো আমার এক্সপেন্সিভ জিনিস ইউজ করতে অনেক বেশি ভালো লাগে। আমি যা টাকা ইনকাম করি সব কিছুই আমি আমার এক্সপেন্সিভ জিনিসগুলোর <laughs> পিছনে ব্যয় করে ফেলি। তো আমার ননদ বারবার বলতেছিল যে ভাবি এগুলো কেন করলা, কি কি দরকার ছিল এত কষ্ট করা, তুমি এত ব্যস্ত মানুষ। তা আমি বললাম যে তুমিও তো ব্যস্ত মানুষ, তুমি তুমিও তো আমার জন্মদিনে ফুল কেক কত কিছু নিয়ে আসো, আমাকে কত সারপ্রাইজ করো, তো আমি তো তোমার জন্য এতটুকু করতেই পারি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে এভাবে মিলেমিশে থাকতে পারি। আসলে আমার আমার সমস্যাকে জানান, আমার যেটা মনে থাকে আমি মুখে বলে ফেলি, আমি কোনো কিছু লুকায় রাখি না বা মনের ভিতরে কখনো চাপ মানে মনের ভিতরে কিছু জমায় রাখি না। আমার যেটা মনে আসে, ধরেন কেউ আমার সাথে রাগ করছে, ঠিক আছে রাগ করতেই পারে, তো কিন্তু আমার সাথে এসে কথা বললে আমি ওই সমস্যার সমাধান করে দিতে পারবো, বা আমি কিন্তু রাগ পুষে রাখি না। মানে সবার সাথে আমি চেষ্টা করি হাসি মুখে মিলেমিশে চলতে। এই যে আমি মার্কেট সেক্টরে এত মানুষের সাথে কাজ করি, এত মানুষের সাথে উঠা বসা করি, সবাই বলে যে কে আপুকে সবসময় দেখি, কে আপু সবসময় হাসি মুখে থাকে, যত কষ্টই আসুক যত যাই হোক কে আপুর মুখে সবসময় হাসি থাকে আর হাল আলহামদুলিল্লাহটা থাকে। তো আমি সবাইকে বলি যে এখন আমার যদি কষ্ট হয়, আমি যদি আপনাকে বলি আমার কষ্ট কি কমবে? কমবে না। বললে আল্লাহর কাছে বলতে হবে, আর যেই পরিস্থিতিতে এখন আছি আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ তো চাইলে এর চেয়েও খারাপ পরিস্থিতিতে আমাকে ফেলতে পারে, ঠিক না? কিন্তু আল্লাহ যে আমাকে সুস্থ রাখছে বা পরিস্থিতি মোকাবেলা করার সাহসটা দিয়ে রাখছে, এটাই তো অনেক কিছু। তো যাই হোক, আমার এই ননদের জন্মদিনের আয়োজনটা কেমন লেগেছে জানাবেন। আর বাচ্চারা ক্যামেরা আসতে চাচ্ছিল না, তাই আমি ওদেরকে জোর করছিলাম না। সবারই একটা প্রাইভেসি আছে, আমি সবার প্রাইভেসিকে সম্মান করি। তো ওরা আসছে, আনন্দ করছে, এটাই আমার কাছে অনেক। আমার তো দিনটা অনেক ভালো কেটেছে, কারোর জন্য কিছু সামান্য কিছু করতে পারাটাও আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, দাওয়াত খাওয়ানো শেষে আমি সুন্দর করে টেবিলের ভিতর সব কিছু ধুয়ে পরিষ্কার করে উপর করে শুকাতে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।